আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, অত্যাচারীকে কিভাবে সহযোগিতা করতে বলা হয়েছে? ক, তার জন্য দোয়া করে, খ, তার পাশে দাঁড়িয়ে, গ, তাকে অত্যাচার থেকে বাধা দিয়ে, ঘ, উৎসাহ দিয়ে।
জি, আলহামদুলিল্লাহ। এ প্রশ্নের উত্তরে আমি বেছে নিচ্ছি গ, তাকে অত্যাচার থেকে বাধা দিয়ে।
লক করে দেব,
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক গ, তাকে অত্যাচার থেকে বাধা দিয়ে। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।